আমরা শুনলাম নবীজির শানে কালাম শুনলাম, আবুল কালামকে শুনলাম, ভাই ইকবালকে শুনলাম।
হ্যালো হ্যালো,
এবার আমরা তিনজন মিলেই এক নাতে পাক আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি, যেটার ঘোষণা আমি আগে করেছিলাম। করতে করতে আমি থেমে গেলাম। না, যখন আবুল কালাম আছেন, হ্যাঁ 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 ওটাই,
সব হবে বলে দিয়েছে, ঠিক আছে, হ্যাঁ মাশাআল্লাহ।
যেমন আমি অনুরোধ করলাম কালাম ভাইকে, তো আবুল কালাম আমাকেও অনুরোধ করলো, বলে না একটা গল্প আছে আপনার না বাচ্চাদেরকে নিয়ে স্কুলের, সেটা একটু বলে দিন, একটু জোকস একটা ছোট্ট করে দিয়ে দিন, তারপর আমরা ইনশাআল্লাহ এই কালামটা সবাইকে শোনাবো। তো আমার অনুরোধ উনি রেখেছেন, ওনার অনুরোধ আমি রাখবো, শিওর রাখবো। লাইট নেই কিন্তু মাইক আছে, সুতরাং আপনারা শুনতে পারেন, দেখতে পারবেন একটু পরে এখানে যখন লাইটটা চলে আসবে। তাই আমরা চুপচাপ বসে থাকবো না অন্ধকারে। এই তো লাইট এসেই গেল। আর এই লাইটটা আসলো কীরকম, আপনাদেরকে আমরা এবার দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখতে পাচ্ছিলাম না এতক্ষণ, কারণ লাইট সামনে লাইট ছিল তো আমাদের মুখে পড়ছিল, আমরা কাউকে দেখতে পাচ্ছিলাম না। এখন আপনাদেরকে দেখতে পাচ্ছি, এখন আপনারা আমাদেরকে ভালোভাবে দেখতে পাচ্ছেন না, মুখটা পুরো একদম অন্ধকার, এদিক থেকে পুরো কালো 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 দেখা যাচ্ছে আমাদেরকে সকলকে। ঠিক আছে, এই কালোটা চলবে, এই আলোটাও চলবে। এই আলো এই কালো নিয়ে আমরা যে বাচ্চার গল্পটা বলতে যাচ্ছিলাম সেটা এই তো এসেই গেছে। বারে লাইট, তেরা জবাব নেই, মাশাআল্লাহ। তো বলতে যাচ্ছিলাম যেটা, যে মাস্টারমশাই এসছেন, এসে বলছেন বাচ্চাদেরকে জিজ্ঞেস করছেন, এই বলো তো তোমাদের মধ্যে সব থেকে বুদ্ধিমান বাচ্চাটা কে? আমাদের সময় হলে, আমি বাচ্চা যদি থাকতাম আর আমাদের সময় যদি প্রশ্ন হতো, তো আমরা কি করতাম জানেন? পাশের বন্ধুকে বলতাম, এই তুই বুদ্ধিমান বল না, তুই বুদ্ধিমান বল না। সে বলতো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হতো। কিন্তু আজকালকার বাচ্চারা ড্যাম স্মার্ট। স্যার যেই বললেন তোমাদের মধ্যে সব থেকে বুদ্ধিমান বাচ্চাটা কে, সবাই হাত তুললো, আমি। ও বলছে আমি। স্যার বলছেন বাহ সব দামি, দাঁড়াও পরীক্ষা নিচ্ছি আমি। এবার কি করলেন, ব্ল্যাক বোর্ড থাকে তো স্কুলে, ব্ল্যাক বোর্ডে গিয়ে একটা পাখির শুধু ঠ্যাং এঁকে দিলেন, কিছুই না, শুধু ঠ্যাং এঁকে দিলেন। আর ঘুরে বলছেন, এই বুদ্ধিমান বলো এই পাখির নামটা কি? আমরা হলে বলতাম স্যার ঠ্যাং দেখে বলতে পারবো না স্যার। কিন্তু আজকালকার বাচ্চা বলতে পারবে না, কিন্তু বলবে। উঠে বলছে কি হলো স্যার?
ওই পাখির নাম ও বলতে হবে? হ্যাঁ, পাখির নাম বলতে হবে। বলে দেবো তো। বলো, খুব ভালো কথা, বলো। বলে দেবো তো। আরে বলো না। না, পাখি একটু মুশকিলে পড়ে গেছে না, মুশকিল আসান হোক তারপর বলবো। কি মুশকিলে পড়ে গেছে? দেখতে পাচ্ছেন না স্যার, পাখি পুরো নামতে পারেনি, শুধু ঠ্যাং নামিয়েছে। ও পুরো নামুক, দেখে বলে দেবো। ওই বুদ্ধিমান, শুধু ঠ্যাং দেখে বলতে হবে। বলো তাহলে তো, তাহলে তুমি বলতে পারবে না। তোমার নাম বলো, হেডমাস্টারকে দেবো। সে কি খুশি, আমার নাম, আমার নাম এই তো, নিজের পায়ের উপরে মারছে হাত, আমার নাম এই তো। বলে, এই তো মানে কি? বলে এই তো মানে বুঝলেন না স্যার, এই তো মানে হলো আমি যদি স্টুডেন্ট হয়ে পাখির ঠ্যাং দেখে পাখির নাম বলতে পারি, আপনি টিচার আছেন, আপনি আমার ঠ্যাং দেখে আমার নাম বুঝতে পারছেন না স্যার, তাহলে আপনি কি টিচার হলেন স্যার? টিচারকেই আউট করে দিল। ওই জন্যই বাচ্চাদেরকে আমি সবসময় বলি কি, বাচ্চাদেরকে বলি আমি যে তুম ভবিষ্য হো ভারত কে रोशनी वो लाओगे, तुम भविष्य हो भारत के रोशनी वो लाओगे, भटके हुए भटके हुए भटके हुए लोगों को रास्ता दिखाओगे, रास्ता दिखाओगे। Thank you, তালিयां बजाओगे। তালি বাজছে খুব জোর, এটার উপরে তালি বাজলো, কিন্তু কালাম যখন হবে নাতে পাক, যখন হামদে পাক, তখন হাততালি চলবে না, তখন চলবে কি? সুবহান আল্লাহ। জোরে বলো কি চলবে? আরো জোরে, মাশাআল্লাহ। I Abul Kalam, I.
Hello check, hello hello check, hello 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 hello.
খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়, খেলছে সে লীলায় মে খুশির খেলা, এসেছে দুনিয়াতে আরো শের দুলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, হুর তো সেজেছে যেন পালকিতে দুলহান, খেলছে সে
খুশ দুনিয়াতে আরো তাই সেজেছে বাসর এই আসমান, এত সেজেছে যেন পালকিতে দুলহান।
লীলাময়,
খেলছে সে লীলাময়, খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরশের দুলা,
তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, হুর তো সেজেছে যেন পালকিতে দুলন, খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়।
ইশকে দিবানা হয়ে পারওয়ানা আগুনে দেয় ঝাঁপরে, হয়ে দিবানা হও খাঁটি সোনা গোনা হবে মাপরে। ইশকে দিবানা
হয়ে পারওয়ানা আগুনে দেয় ঝাঁপরে,
হয়ে দিবানা হও
খাঁটি সোনা গোনা হবে মাফরে।
কত যে মধুময় প্রিয় নবীজির নাম, জপিলে নিভে যায় না রে
জাহান্নাম।
তাই নবীজির ইশকে কুরবান মুসলমান, কারবালায় দেখে নাও তার জ্বলন্ত প্রমাণ।
খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়।
সাফা ও মারওয়া গারে ঘেরা পুলকিত ওই মক্কা নগর, নূর করে ঝিলমিল ফারিস্তা জিবরিল
মাশাআল্লাহ।
দিচ্ছে সবাকে শুভ খবর।
সাফা ও মারওয়া
গারে ঘেরা
পুলকিত ওই মক্কা নগর, ঝিলমিল ফেরেশতা জিবরিল
নূর করে দিচ্ছে সবাকে
শুভ খবর। কি শুভ খবর?
দিল সাদিকে আরশের হিলাল, আব্দুল্লাহ
দুলারা
আমিনার দুলাল।
জমজমের পানিতে আজ
উঠেছে তুফান,
খানায় কাবাতে
আজ হইবে
আজান, খেলছে সে
লীলাময়, খেলছে সে লীলাময়,
খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরো শের দুলা।
তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, হুর তো সেজেছে যেন পালকিতে দুলন, খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়।
কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল, কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল, শিক্ষা হয় মায়ের কোলে।
জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে।
কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল, শিক্ষা হয় মায়ের কোলে। জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে। শোনো মা বোনেরা নবীজির আদেশ, ছেলে মেয়েকে গড়তে হলে মা হলো বিশেষ। দেখিয়ে দাও দুনিয়াতে দিন ইসলামের শান,
শিক্ষা দিন ইসলামের
এক শ্রেষ্ঠ অবদান। খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়,
খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা,
এসেছে দুনিয়াতে আরো সে দুলা। তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান, হুর তো সেজেছে যেন পালকিতে দুলন, খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়। কত যে মধুর আরবের খেজুর, জান্নাতের আঙ্গুর কোথায়, বেদুইন বালা হয় মতওয়ালা, খেজুর পাতার তাজ বানায়। কত যে মধুর আরবের খেজুর, জান্নাতের আঙ্গুর কোথায়, বেদুইন বালা হয় মতওয়ালা, খেজুর পাতার তাজ বানায়। পরিয়ে দেয় নবীজির মুবারক সিরে, নাচে আর নাত গায় নবীজিকে ঘিরে।
সুবহানাল্লাহ।
ভালোবাসা বাসির কি অভিনব আরমান, শিশু নবীকে দিল কি বাদশাহী সম্মান। খেলছে
খেলছে সে
লীলাময়, খেলছে সে লীলাময়,
খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা, এসেছে দুনিয়াতে আরশের দোলা। তাই
সেজেছে বাসর
এই জমিন আসমান,
হুর তো সেজেছে যেন পালকিতে দুলহান। খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাময়।
মাশাআল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কি আওয়াজ, ভাইজানের আওয়াজ পুরো রয়্যাল বেঙ্গল টাইগার।
মাশাআল্লাহ। আর আপনাদের?
আমরা হলাম টেস্টার।
अच्छा, मैं शेर हूं लेकिन आप लोग शेर बबर हो, ऐसी बात नहीं है। आइए तो आगे बढ़ते हैं इन दोनों के साथ।
ধন্যবাদ।